আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ কিন্তু সরাসরি আমরা হসপিটালে, কেননা আমার ছোট বেবিটার জ্বর হয়েছে অনেক।
আমি আগে।
তো আমেরিকায় যদি ছোট বাচ্চাদের জ্বর হয়, যদি 103 বা 4 বা তার উপরে হয়, তাহলে অবশ্যই হসপিটালে নিয়ে যেতে হয়।
বেলুন।
তবে ওর জ্বর ছিল 102-এর মতো, কিন্তু তার সাথে সমস্যা হচ্ছে ওর একটু পেটেও সমস্যা হয়েছে, মানে ডায়রিয়ার মতো। এই জন্য আমরা হসপিটালে সরাসরি চলে গেলাম ওর জন্য। ও খুব কান্নাকাটি করছিল। তো এই বয়সে কিন্তু আমার কোনো বাচ্চারই এরকম পেট খারাপ বা ডায়রিয়া হয়নি, যার কারণে আমি খুবই চিন্তিত ছিলাম। তো পেটটা খারাপ কেন হয়েছে তাও আমি জানি। আমার ছোট মেয়েটা ওর মুখে চিপস দিয়ে দিয়েছিল আমার সামনেই, তো আমি বের করে ফেলি, কিন্তু হয়তো বা লবণ টবণ ওর মুখে চলে গেছে, যার কারণে ওর ছোট মাত্র ওকে তো এখন পর্যন্ত কোনো খাবার ওরকমভাবে দেইনি।
এ ঐশী, এদিকে আসো। আবার এগুলো এমন করতেছো কেন? আবার এমন করতেছো কেন? কেন?
যদিও 4 মাসের থেকেও এখানে ডক্টর বলে যে কোনো খাবার মানে বানানা বা কোনো খাবার ওকে ম্যাশ করে অল্প অল্প করে খাবারের সাথে পরিচয় করতে, তো আমি এখন পর্যন্ত করি নেই, কিন্তু হ্যাঁ চিপসটা দেওয়ার পরে ওর এই অবস্থা হয়, যদিও আমি বের করে ফেলি। তো এই কারণে মূলত ওর পেট খারাপ হয়। তো ডক্টর দেখানো শেষ, এখন আমরা বাসায় যাব। তো ডক্টর বলল যে যদি 105-এর মতো জ্বর হয় বা খুব বমি করে তাহলে অবশ্যই ইমার্জেন্সি নিয়ে যেতে হবে। যেহেতু আমার সবই ছোট বাচ্চা, কখন কার কি হয় বলা যায় না, এই কারণে আমি সবসময় কিন্তু মেডিসিন ঘরে রাখি। তো আমাদের ঘরে আগেই ছিল টেনারল আর মর্টিন। যেহেতু ওর 6 মাস এখনো হয়নি, তো মর্টিন দেওয়া যাবে না। আর হচ্ছে টেনারল 4 ঘন্টা পর পর দিতে হয় আমেরিকাতে। বাংলাদেশে যেমন নাপা, এখানে এমন টেনারল। তো টেনারল 4 ঘন্টা পর পর দিতে হবে। আর যদি অনেক জ্বর হয় তাহলে সাপোজিটটা দিতে হবে, আর না হলে তো ইমার্জেন্সি। আমেরিকায় সব কিছুই ঠিকঠাক থাকে, কিন্তু বাচ্চারা অসুস্থ হলে সব কাজে একদম পিছিয়ে যায় অনেক। তখন সব কাজ যেমন জমে যায়, মনে হয় 7 দিন 8 দিনের কাজটাও যেমন জমে যায়, এরকম অবস্থা। আর এই বাংলাদেশে যেমন পাতলা পায়খানা হলে স্যালাইন খাওয়ানো হয়, তো এখানে আমি স্যালাইন কখনো কোনো দিন দেখিনি। আর পাতলা পায়খানা হলে কিন্তু শরীরের অনেক পানি কমে যায়, তো পানি পূরণ করার জন্যই কিন্তু স্যালাইন খাওয়া হয় বা পানির মতো পাতলা খাবার খাওয়াতে হয়।
না। বাচ্চা তুই ছাত্র বানাইতেছিস।
তো বাচ্চার অবস্থা বুঝে ডক্টররা ব্যবস্থা নেয়।
হ্যাঁ, বানাইতে পারি।
তো বাচ্চাকে আর কোনো ওষুধ দেয়নি, শুধু সাপোজিটার জ্বরের জন্য, আর হচ্ছে এই জুসটা। তো এটা পানির চাহিদা পূরণ করবে। আর টেনারল তো আছেই, কিন্তু মন্টেন খাওয়া যাবে না, যেহেতু ওর 6 মাস এখন পর্যন্ত হয়নি। তো আমেরিকাতে কিন্তু বাচ্চাদের খুব একটা ডায়রিয়া হয় না। আমাদের আশেপাশে বা এখানে যাদের সাথে পরিচয় কারো কিন্তু পাতলা পায়খানা হয় না। আমার বাচ্চারও কোনোদিন হয় নাই। বাংলাদেশে যখন ছিলাম তখন ওদের পাতলা পায়খানা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এখন সবাই ভালো আছে। শুধু ওই যে ছোট বাচ্চাটার মুখে চিপস দেওয়ার কারণে কিন্তু ওর এই অবস্থা হয়।
এদিকে সারাদিন বৃষ্টি, তো আমার কাজ অনেক জমে আছে, তো কোনটা ছেড়ে আমি কোনটা করব আমি বুঝতে পারছি না। আর বাচ্চারা তো অসুস্থই এখন, তো কাজের মধ্যেই জীবন, কাজের মধ্যেই সুখ। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাক।